দেখছেন বেটাচ রিসোর্টের দ্বিতীয় তলা থেকে সমুদ্রের দৃশ্য। যদি সাগর দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সমুদ্র। খালি চোখে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে, বাট হয়তো ক্যামেরার চোখে আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন না। বাট এখান থেকে আসলে আপনি দেখতে পারবেন। আমি এখন অবস্থান করছি বেটাচ রিসোর্টের দ্বিতীয় তলায়। এই হচ্ছে বেটাচ রিসোর্ট। এখানে নারিকেল গাছ আছে, এখানে দোলনার ব্যবস্থা করা হয়েছে, হ্যামকের ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে মেইন রোড, সামনে হচ্ছে আর সামনে হচ্ছে জেটিঘাট। জেটিঘাট থেকে এখানে আসতে কোনো অটো ভাড়া বা রিক্সা ভাড়া কিছুই লাগবে না। আপনি জাস্ট জেটিঘাটে নেমে দুই মিনিট হাঁটলে এখানে চলে আসতে পারবেন। এই হচ্ছে বেটাচ রিসোর্টের দ্বিতীয় তলা। ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ডাবল বেডের রুম। এইটা ডাবল বেডের রুম। এখানে চার পাঁচজন অনায়াসেই থাকতে পারবেন। এখানে দুইটা বেড আছে, এখানে একটা ড্রেসিং আছে, একটা ওয়াশরুম, এইখানে বেলকনি আছে। রোদ আছে যেন দেখুন, বেলকনি থেকে সরাসরি সাগরের যে বাতাস এটা সরাসরি আসে। তো এই হচ্ছে বেটাচ রিসোর্টের দৃশ্য। এই বেটাচ রিসোর্ট থেকে কিন্তু সমুদ্র সৈকত দেখা যায়। এটা পূর্ব সেন্ট মার্টিনের পূর্ব বিচে অবস্থিত। যে সুন্দর রুমগুলোতে আপনারা খুব তুলনামূলকভাবে কম খরচে থাকতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে থাকতে হলে আপনাকে কিন্তু এক টাকা অটো ভাড়া দিতে হবে না। লম্বা সময় জাহাজ থেকে লম্বা সফর শেষে আবার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আপনাকে অটোর জন্য ওয়েট করতে হবে না। এখানে আপনারা খুব চমৎকার এই রুমগুলো পেয়ে যাবেন তুলনামূলক কম খরচের মধ্যেই। যারা এই রিসোর্টে বুকিং করতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এখানে সবসময় রুম হয়তো আসলে আপনি পাবেন না, কারণ আগে থেকে বুকিং হয়ে যাবে। যারা এই রুমটা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এরপর বুকিং করার পরে আপনি আপনার সুবিধা মতো সময় চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা রুম। দুই এইদিকে দুইটা জানালা, দুই জানালা দিয়েই কিন্তু সমুদ্রের আবহাওয়া কিন্তু পাবেন। এদিকে একটা জানালা, এদিকে আরেকটা জানালা আছে। চারদিকে নারিকেল নারিকেল গাছের ছায়া। এদিকে বেলকনি আছে, যদি বেলকনিটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বেলকনি। বেলকনিটা ছোট আছে, কিন্তু তারপরেও আসলে সেন্ট মার্টিনের রিসোর্টের বেলকনি খুবই কম থাকে। আপনারা যারা সেন্ট মার্টিন আসছেন তারা জেনে থাকবেন যে এখানে বেলকনি খুবই কম থাকে।